প্রধানের পর এবার খাদান, নতুন ছবি নিয়ে কি পরিকল্পনা অভিনেতা দেবের? নতুন বছরে পরবর্তী ভাবনার কথা জানিয়েছেন দেব।
অফকোর্স মানে it's not a typical Bangla ছবি। আমি যেটা বলেছিলাম কি টনিক বা প্রজাপতির মতন নয়, it's not a family drama only. কিন্তু আজকে যেভাবে মানুষ গ্রহণ করছে, কালকে বা এই সময়টা টাফ ছিল, মানে আমার লাস্ট ছ সাত বছরের মধ্যে টাফেস্ট রিলিজ ছিল, কারণ সেখানে অন্যদিকে ডাঙ্কি, সালার, কাবুলিওয়ালা খুব ভালো ছবি, সেখানে নিজেরকে ধরে রাখা, কারণ মানুষ এখন অ্যাকশন ছবি দেখতে পছন্দ করছে, মানে যেই ছবিগুলো বলিউডে হিট হয়েছে সব কটা কিন্তু অ্যাকশন ছবি মোরলেস। তো সেই জায়গা থেকে প্রধান কতটা না প্রধান সম্মান পাবে জান একটু ভয় ছিল, কিন্তু সেকেন্ড উইকে সবকে পেরিয়ে প্রধান কিন্তু প্রধান প্রায়োরিটি পেয়েছে। এবং আর খাদানটা হচ্ছে খাদান ইটস আজকের দিনে খুব এক্সপেরিমেন্টাল একটা ছবি আমার মনে হয়, coming back to action. And আর আমার মনে হয় কি যেই অ্যাকশনটা আমরা অ্যাকশন শুধু বলুন, যেই গল্পটা আমরা প্ল্যান করছি, বাংলা ছবি দর্শক বাংলায় এরকম ছবি দেখেনি, সেইভাবে প্ল্যানটা চলছে। ইনফ্যাক্ট খাদান আমার দু বছর ধরে স্ক্রিপ্ট লেখা চলছিল, I was not happy with the script, তো সেই জন্য অ্যানাউন্স করিনি, বাট এখন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে স্ক্রিপ্টটা, এখন মনে হচ্ছে না this something which I haven't done. এখন আমার কন্টেন্ট is very important হয়ে গেছে, মানে শুধু অ্যাকশন বা মাস বা অ্যাকশন বা ডান্স হলে আমার ইমপ্রেস করে না, তো কন্টেন্টটাও আমাকে যেন, গল্পটা যেন, ড্রামাটা যেন আমাকে ইমপ্রেস করে। আজকে দেব বানিয়েছেন যারা টিকিট কেটে ছবি দেখে তাদের জন্য, তো সেই বছরটা শুরুটাই আমি, লোকে মন্দিরে যায়, আমিও মন্দিরে এসেছি, আমি সিনেমা হলে এসেছি এবং দর্শকদের রিয়াকশন নিচ্ছি, তাদের ভালো লাগছে, তাদের তাদের কথা শুনছি, তাদের কতটা ভালো লেগেছে সেইটা শুনছি। তো আমার মন্দির, আমার পুজো, এটাই তো।
আমার মনে হয় এইরকমভাবেই দু হাজার চব্বিশেও দেবদা আরও নতুন নতুন ছবি উপহার নিয়ে আসবে আপনাদের জন্য। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় চঞ্চল চৌধুরীর সঙ্গে অনুসূয়া বন্দ্যোপাধ্যায়, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।